এই সমাজে সবাই নিজের স্বার্থটাই আগে বোঝে। একজন উকিল চাই যদি আপনি কোনো ঝামেলায় পড়েন, একজন ডাক্তার চাই যদি আপনি অসুস্থ হন, একজন পুলিশ চাই যদি আপনি বেআইনি কিছু করেন, একজন ইলেকট্রিশিয়ান চাই যদি আপনার বাড়ির তার নষ্ট হয়ে যায়, একজন বাড়িওয়ালা চাই যেন আপনি কখনো নিজের বাড়ি কিনতে না পারেন, একজন মুচি চাই যদি আপনার নতুন জুতো ছিঁড়ে যায়, একজন ব্যাংকার চাই যদি আপনি ঋণের জালে জড়িয়ে পড়েন, একজন প্রাইভেট টিউটর চাই যেন আপনার সন্তান ঠিকমতো পড়া না বুঝে। কিন্তু মজার ব্যাপার হলো, এই সমাজে একমাত্র চোর চাই যদি আপনি ধনী হন এবং সুখে শান্তিতে ঘুমান। অতএব চুরি কি তবে প্রকৃত বন্ধু? তিনটি জিনিসের কারণে সম্মান হারায়। এক চুরি, দুই মিথ্যা, তিন চিটিংবাজি। তিনটি জিনিস জীবনে একবারই আসে। এক পিতামাতা, দুই সৌন্দর্য, তিন যৌবন। তিনটি জিনিসে ভরসা করলে জীবন শেষ। এক নদীর পাড়ে বাড়ি, দুই ব্রেক ছাড়া গাড়ি, তিন ঘর ছাড়া নারী। তিনটি জিনিসকে দূরে রাখো। এক হিংসা, দুই অভাব, তিন সন্দেহ। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে। এক ভালো কাজ, দুই পরোপকার, তিন সুসন্তান। তিনটি জিনিসকে অভ্যাসে আনো। এক সত্য বলা, দুই সময়ের মূল্য দেয়া, তিন ভালো মানুষ হওয়া। ভালোবাসা, ভক্তি আর সততা, এই তিনটি জিনিসকে নিজের আয়ত্তে রাখা অত্যন্ত জরুরি। আর রাগ, লোভ আর মন, এই তিনটি জিনিসকে সর্বদা নিয়ন্ত্রণে রাখা দরকার। তিনটি জিনিস সবসময় মনে রাখা উচিত। এক উপদেশ, দুই উপকার, তিন মৃত্যু। তিনটি জিনিস চিন্তা করে ব্যবহার করো। এক কথা, দুই পদক্ষেপ, তিন কলম। তিনটি জিনিস থেকে দূরে থাকো। এক মিথ্যা বলা, দুই অহংকার করা, তিন অন্যকে অভিশাপ দেওয়া। মানুষের জীবনে চাওয়ার তো কখনো শেষ নেই। তুমি নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে সেটাও কম মনে হবে। তাই কাউকে ততটাই দাও যতটা তার প্রাপ্য। এই দুনিয়ায় সবচেয়ে বড় অন্ধ সে যে নিজের ভুল কখনো চোখে দেখে না, আর সবচেয়ে বড় অশিক্ষিত সে যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। যে জিনিসটার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কাঁদছ, তাও যদি সৃষ্টিকর্তা তোমাকে না দেন, তাহলে বুঝে নাও সেটা তোমার জন্য ক্ষতিকর ছিল। সৃষ্টিকর্তা কখনোই তোমার ক্ষতি চান না, তিনি নিঃসন্দেহে একজন পরম উত্তম পরিকল্পনাকারী। নিজের উন্নতিতে এতটাই ব্যস্ত থাকো যে অন্যের বদনাম করার সময়ই না পাও। মনে রেখো, যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তখন শত্রুর অভাব হয় না। অন্যের আচরণে নিজের মনের শান্তি নষ্ট করো না। যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ইচ্ছা হয় না, অথচ ভালোবাসার মানুষরাই আমাদের জীবনে সেই চোখের আড়ালেই চলে যায়। সবার জীবনেই সমস্যা থাকে, কেউ সমস্যায় ঘাবড়ে যায়, আবার কেউ শক্ত হয়ে লড়াই করে। মনে রেখো, যদি সমস্যা থাকে তবে তার সমাধানও নিশ্চয়ই আছে। সৎ পথে চললে কাটা বেশি, আর অসৎ পথে বন্ধু বেশি, এটাই বাস্তবতা। কখনো কখনো মাত্রাতিরিক্ত স্বাধীনতা মানুষকে আধুনিক করার বদলে অসভ্য করে তোলে।
বয়স নয়, দিনশেষে অভিজ্ঞতাই দরজায় কড়া নাড়ে। যার অভিজ্ঞতার পাহাড় তত উঁচু, সে জীবনযুদ্ধে তত বেশি দক্ষ। যে নারী ঘরের ঝামেলা ঘরের মধ্যেই মেটাতে জানে, সেই সংসারে শান্তি ফিরবেই। কারণ পুরুষদের বাইরের দায়িত্ব সামলাতে হয়, আর পারিবারিক অশান্তি অনেক ক্ষেত্রেই ঘর থেকেই তৈরি হয়। কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, আর যে শেখেই না, তার দুঃখ চিরকাল থেকে যায়। ভালোবাসার মানুষকে সবটুকু ভালোবাসা দেওয়ার পরেও যদি সে তোমাকে ছেড়ে চলে যায়, নিজেকে ব্যর্থ ভেব না। ব্যর্থ তো সে, যে তোমার ভালোবাসার মূল্য বোঝেনি। মানুষের সঙ্গে যত মিশবে, তত অভিজ্ঞতা বাড়বে। ভালো হোক বা মন্দ, প্রতিটি অভিজ্ঞতা তোমাকে নতুন কিছু শেখাবে। তবে মনে রেখো, যদি কখনো তুমি কারো চেহারার প্রেমে পড়ো, তাকে ভুলতে পারবে, কিন্তু যদি তার কথার প্রেমে পড়ো, তাকে কখনো ভুলতে পারবে না। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, সেটা ভালোবাসা হোক বা বন্ধুত্ব। যা অতিরিক্ত, সেটাই একদিন তোমাকে কষ্ট দেবে। সারাদিন অনলাইনে থাকার পরও যদি ইনবক্স ফাঁকা থাকে, বুঝে নাও তোমার আসলেই কেউ নেই, তুমি একা। মেয়েরা গোপনে ছেলেদের কাছ থেকে একটা জিনিসই চায়, সর্বোচ্চ গুরুত্ব। এমন গুরুত্ব যা তার পরিবারকেও ছাড়িয়ে যায়। কিন্তু আফসোস, বেশিরভাগ সময় এটা হয় না। যদি নিজের উপর বিশ্বাস থাকে, তবেই কাউকে প্রতিশ্রুতি দাও, কারণ প্রতিশ্রুতি ভাঙা অনেক বড় ক্ষতি। চোখের জল তো সেই মানুষটিই ঝরায় যে একদিন বলেছিল, তুমি হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে। যেমন ডাকাতরা গরিবের বাড়িতে ডাকাতি করে না, তেমনই শয়তানও খারাপ মানুষকে ধোকা দেয় না। সে সবসময় ভালো মানুষকেই বিপথে টানার চেষ্টা করে। তাই সতর্ক থাকো। এই কথাগুলি শুধু পড়বার জন্য নয়, অনুভব করো আর জীবনকে এগিয়ে নিয়ে যাও। মানুষ পাখির মতো, কাছে আসবে, কিছুটা সময় থাকবে, তারপর হঠাৎ একদিন উড়ে চলে যাবে। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়ের মানুষকে দ্রুত আপন করে নেবে। কথা দিয়ে কথা রাখতে ভবিষ্যৎ জানার প্রয়োজন নেই, নিজের বিবেকের কাছে স্বচ্ছ থাকলেই যথেষ্ট। কিছু মানুষকে অতিরিক্ত দাম দিতে গিয়ে আমরা নিজেদের সস্তা করে ফেলি। আর নিজের হতাশার জন্য কখনোই অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দোষ দাও অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। এক সময় জীবনের সবকিছুই অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন আর সাপোর্টের জন্য কাউকে প্রয়োজন হয় না। কিন্তু মানুষটি যখন একেবারে নীরব পাথর হয়ে যায়, তখন কি সে সত্যি একা হয়ে যায়? না, সে সবার মাঝেই থাকে। কেউ টের পায় না তার চুপ হয়ে যাওয়াটা, কেউ বোঝে না তার নীরবতার গভীরতা। সে নিজেই নিজের সমস্যার সমাধান করতে থাকে, কারো বোঝার অপেক্ষা না করেই। নিজের বাড়ি যেমনই হোক না কেন, ভাঙা হোক কিংবা ভালো, নিজের বাড়ির মতো শান্তি রাজার রাজপ্রাসাদেও পাওয়া যায় না। জীবনের সবকিছু যদি সহজে পাওয়া যেত, তাহলে কি জীবনে কোনো রং থাকত? কিছু না পাওয়া, কিছু কষ্ট, এগুলোই জীবনকে পূর্ণতা দেয়। জীবনে যদি সবকিছু পেয়ে যেতে, তাহলে হয়তো জীবনের কোনো মূল্যই থাকত না।
থাক না কিছু অপূর্ণতা, থাক না কিছু দুঃখ, এখন তো আছো বেশ। আর যে মানুষটা নিজের হাসি বিক্রি করে তোমার মুখে হাসি ফোটানোর চেষ্টা করে, সেই মানুষটির নাম হলো বাবা। কিছু মানুষও জীবনে বারবার আসে না, তাই তাদের আগলে রাখো, কারণ মানুষকে মানুষ হতে হয়, এটাই তো জীবনের সবচেয়ে বড় সত্য। তাদের স্বভাব গুণাবলী দিয়ে জন্ম নিলেই কেউ মানুষ হয় না, আবার বড় বড় ডিগ্রি নিয়েও কেউ মানুষ হয় না, কারণ মনুষ্যত্ববোধ সব মানুষের মধ্যে থাকে না। ভালোবাসা কখনো প্রকাশ করতে হয় না, যে প্রেম যত গোপন হয় সেই প্রেম তত গভীর হয়। নিজের চোখের সামনে সবকিছু দেখেও চুপ থাকতে হয়, উল্টে রাগও দেখতে হয়। সবকিছু মেনে নেওয়ার পরেও প্রতিনিয়ত ঠকে যেতে হয়, তবুও কোনো অভিযোগ নেই। শুধু এটাই বিশ্বাস করি যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। একদিন একটা ডক্টর ক্ষুধার্ত এক ছেলের মুখে খাবার তুলে দিচ্ছে। সেই সময় বাচ্চা ছেলেটি ডাক্তারকে বলল, আপনি আমাকে এমন কোনো ওষুধ দিতে পারবেন যেটা খেলে আমার আর কোনোদিন ক্ষুধা পাবে না? এই কথা শোনার পর ডাক্তার তার চোখের জল ধরে রাখতে পারেনি। জীবনে সুখের চাইতে দুঃখের পরিমাণটা এতটাই বেশি যে সুখগুলো কবে এসেছিল সেটাই ভুলে গেছি। মানুষ নিজের প্রয়োজন মেটাতে অন্যের জীবনে আসে, আর অন্যের জীবনে এলোমেলো করে নিজের সুখ কুড়িয়ে নিয়ে চলে যায়। জ্ঞানে যদি তার ভুল ধরিয়ে দাও, তাহলে সে তোমাকে বন্ধু বানিয়ে নেবে, আর একজন মূর্খকে যদি তার ভুল দেখাও, তাহলে সে শত্রু ভেবে নেবে। মানুষের এই পৃথিবীতে আমাদের মানুষই হওয়া হলো না। কবরস্থান বা শ্মশানের দিকে তাকালে মনে হয় জীবনের সব আয়োজনই মিথ্যা। মানুষ অভাবে মরে না, মানুষ মরে তার স্বভাবে। মানুষ ভালোবাসায় মরে না, মানুষ মরে তার ধোকায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না। মানুষ যখন অন্যায় করে তখন সে ডাইনে বায় পেছনে সবদিকেই তাকায়, শুধু উপরের দিকটা দেখতে ভুলে যায়। এই কথাগুলো শুধু পড়ার জন্য নয়, অনুভব করো, মনের গভীরে রাখো, আর জীবনের পথে এগিয়ে চলো। কারণ সত্যিকারের মানবত্ব এবং সত্যিকারের ভালোবাসাই আমাদের জীবনকে সার্থক করে তোলে। খালি পকেট যেমন পৃথিবীকে চিনিয়ে দেয়, তেমনি খারাপ সময় মানুষকে চিনিয়ে দেয়। এক ব্যক্তি ট্রেন ধরতে এসে জানল ট্রেন ছাড়তে 2 ঘন্টা দেরি হবে। সে ভাবল, চল একটু ওয়েটিং রুমে বসে থাকা যাক। রুমে ঢুকেই দেখল লাইটটা নষ্ট। ভাবল, এভাবে বসে থাকা যায় না। সে ছোট্ট একটা বাল্ব কিনে লাগিয়ে দিল। তারপর চোখে পড়ল রুমের চারপাশে মাকড়সার জাল। আবার ভাবল, এটা পরিষ্কার করতেই হবে। একটা বড় ঝাড় কিনে পুরো রুম ঝাড় দিল। সব কাজ শেষে তার খেয়াল হলো মেঝেটাও বেশ নোংরা। এবার সে ঝাড়ু নিয়ে মেঝে ঝাড়ল। যখন সব পরিষ্কার হলো তখন তার চোখে পড়ল চেয়ারগুলো। এসব চেয়ারে বসে কি আরাম পাওয়া যায়? সে একটা আরামদায়ক চেয়ার কিনে নিয়ে এলো। সবশেষে সে ভাবল, এখন রুমটা একটু সাজানো দরকার।
কিছু সুন্দর জিনিসপত্র কিনে রুমটি সুন্দর করে সাজালো। কাজ শেষে ক্লান্ত হয়ে ভাবল, এবার একটু বসে বিশ্রাম নিই। ঠিক সেই মুহূর্তে ট্রেনের হুইসেল বেজে উঠল। সে সব ফেলে রেখে দৌড়ে ট্রেনে উঠল। ট্রেনে বসে সে হাসতে লাগল। আপনি হয়তো ভাবছেন এই লোকটির চেয়ে বোকা আর কেউ নেই, কিন্তু জানেন এই লোকটিকে? এই লোকটি আর কেউ নয়, আপনি, আমি, আমরা সবাই। আমরা এই পৃথিবীতে এসেছি সামান্য কিছু সময়ের জন্য। আর এই পৃথিবী হলো একটুখানি ওয়েটিং রুম, যেখানে আমরা সময় নষ্ট করি, অপ্রয়োজনীয় কাজ করি। কিন্তু এই রুমটা আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়। তাই জীবনকে বুঝুন, সময়কে কাজে লাগান, কারণ ট্রেন কিন্তু একবারই ছাড়ে। অথচ আমরা এই দুনিয়ার জীবনকে এমনভাবে সাজাচ্ছি যেন ভুলেই গেছি আমাদের মৃত্যু খুব সামনেই। এই সাজানো গোছানো দুনিয়ার সবকিছু একদিন ছেড়ে আমাদের মৃত্যু নামক ট্রেনে চড়ে চলে যেতে হবে। এই সমাজে ঠকে যাওয়া মানুষটাই জানে কাউকে পুনরায় বিশ্বাস করা কতটা কঠিন হতে পারে। তবে যদি কখনো মনে কান্না আসে, মন খুলে কেঁদে নিও। জানোই তো, বৃষ্টির পর আকাশ আরও সুন্দর হয়ে যায়। চিন্তা, ঋণ আর প্রেম, এগুলো তো কেউ করতে চায় না, অথচ অটোমেটিক্যালি হয়ে যায়। আমাদের প্রিয়জন বা প্রিয় জিনিসের কোনো সমস্যার কথা শুনলেই আমরা নিজেদের থেকেও বেশি চিন্তায় পড়ে যাই, কিন্তু তখনই ভুলে যাই আমাদের ক্যারিয়ারও সমান গুরুত্বপূর্ণ। ক্যারিয়ারকে সময় দাও, কারণ সম্পর্কের আজ আর কোনো ভরসা নেই। রাগী মানুষ রাগের মাথায় অনেক কথাই বলে, কিন্তু রাগ শেষ হলে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। জীবনটা ছোট, তাই সময়ের মূল্য বুঝো, কারণ যখন মৃত্যুর ট্রেনের ডাক আসবে তখন এই সাজানো গোছানো দুনিয়ার কিছুই সঙ্গে নেওয়া যাবে না। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায়, চিরদিন তেমন থাকে না। এই পৃথিবীতে যত আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হল কথার আঘাত। তুমি ভালো কিছু করলেও মানুষ ধরে ফেলবেই। তাই মানুষ কি বলল না বলল সেটাতে বেশি পাত্তা দেওয়ার কিছু নেই। পৃথিবীতে কিছু লোক শুধু বেঁচে থাকে, আর বেশিরভাগ লোক বেঁচে থাকার চেষ্টা করে। অনেকে বলে বিবাহিত পুরুষরা অন্য নারীতে আসক্ত হয় স্ত্রীর অবহেলায়, কিন্তু এই কথাটি একদমই সত্য নয়। কারণ একজন সত্যিকারের পুরুষ কখনো এমন কাজ করতে পারে না। যারা বউ থাকতে অন্য নারীতে আসক্ত হয় তারা বিষের থেকেও বিষাক্ত। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে, তোমার বাবাকে, উনি ভীষণ ভালো মানুষ। কিন্তু সময় বদলায়, মানুষও বদলে যায়। হয়তো তোমার মধ্যেও পরিবর্তন এসেছে, আর সেই পরিবর্তনকে মেনে নিতে পারা খুবই গুরুত্বপূর্ণ। আজকাল যত্নে থাকা ভালোবাসাগুলোও যেন অযত্নে পড়ে আছে। মানুষ এখন নিয়মিত অভিনয় আর রং বদলানোর ক্ষেত্রে এমন পারদর্শী হয়েছে যে গিরগিটিও লজ্জা পায় তাদের দেখে। 10 জন মূর্খ মানুষের কাছে মিথ্যা প্রশংসা পাওয়ার চেয়ে একজন জ্ঞানীর কাছে কঠিন সত্য শোনা অনেক ভালো, কারণ সত্যি কথা তোমাকে গড়তে সাহায্য করবে। হতাশা সেটা তোমার কোনো উপকারে আসবে না, বরং তোমার সব আশা নষ্ট করে দেবে। তাই নিজেকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে শেখো। এই পৃথিবীতে কিছু মানুষ হাজার ব্যথা আর বেদনা বয়ে বেড়ায়, তবুও তাদের মুখে থাকে প্রাণবন্ত হাসি। তুমি যদি জিজ্ঞেস করো ভালো আছো, তারা মিষ্টি হাসি দিয়ে বলবে, হ্যাঁ ভালো আছি, অথচ কেবল সেই মানুষটাই জানে সে সত্যিই ভালো নেই। জীবনের প্রতিটি দিন এক ধরনের অভিনয়, কিন্তু এই অভিনয়ের মাঝেও নিজের জন্য সত্যি ভালো থাকতে শিখতে হবে, কারণ ভালো থাকার অভিনয় চিরকাল টিকবে না। নিজেকে ভালো রাখো, নিজের জন্য বাঁচো। প্রতিনিয়ত একটা মেয়ের শরীর একটা ছেলের ততক্ষণই ভালো লাগে যতক্ষণ সে তার যৌবনটাকে দেয় না। আর যখনই মেয়েটা নিজের শরীর সস্তা বানিয়ে ফেলে, তখন সেই ছেলেটার কাছে তার আর কোনো মূল্য থাকে না। তাই মেয়েদের বলছি, সাবধান। চার ধরনের মানুষের থেকে দূরে থাকো। ১. যে তোমাকে মিথ্যা কথা বলে। ২. যে তোমাকে অসম্মান করে। ৩. যে তোমাকে ব্যবহার করে। ৪. যে তোমাকে ছোট করে। যদি কখনো এমন হয় তুমি কাউকে ভালোবাসো, কিন্তু সে বুঝেও তোমাকে কষ্ট দেয়, তখন কি করবে? আমি বলবো, তাকে তার মতো থাকতে দাও, তাকে দূরে যেতে দাও। তোমার জীবনটাকে এমনভাবে গড়ে তোলো যেন সেই মানুষটা একদিন তোমাকে দেখে আফসোস করে। নিজেকে বদলাও, নিজের মূল্য বাড়াও, তখনই দেখবে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা একসময় তোমাকে ছেড়ে গেছে তারাই তোমার পিছনে ঘুরবে, আর সেই দিন তোমার আসল দিন হবে। কখনোই ভালোবাসা ছেড়ে যাওয়ার মতো নয়, বরং থেকে গিয়ে দেখিয়ে দাও ভালোবাসা মিথ্যা নয়। এটা এমন কোনো জিনিস নয় যা সময়ের সাথে বদলে যায়। যদি কারো হাত ধরো তবে সারা জীবনের জন্য ধরো। প্রিয় মানুষ হওয়ার মানে তো হাত বাড়িয়ে দিয়ে পরে ছেড়ে দেওয়া নয়। রাস্তা পারাপারে অপরিচিত মানুষও তো হাত বাড়িয়ে দেয়, কিন্তু প্রয়োজন শেষে সেই হাতটা ছেড়ে দেয়। তবে প্রিয় আর অপ্রিয়র মধ্যে পার্থক্য কোথায়? কারো উপর সম্পূর্ণ ভরসা করতে চাও? করে দেখো, কিন্তু মনে রেখো সেই ব্যক্তি হয়তো এমন একটা শিক্ষা দেবে যা তোমাকে আর কখনো কারো উপর ভরসা করতে দেবে না। তাই মানুষের চোখে রব হওয়ার চেষ্টা করো না, বরং রবের চোখে মানুষ হওয়ার চেষ্টা করো। সত্যের অনুসন্ধান করতে শেখো। গুজব সেটা বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কানে পৌঁছে যাবে। জীবনটা নিজের নিয়ন্ত্রণে রাখো, নিজের আত্মমর্যাদা রক্ষা করো, কারণ সত্যিকারের ভালোবাসা, সম্মান আর ভরসা এসব কখনোই সস্তা নয়। জীবনে কখনো এই তিনটি বিষয় নিয়ে বাইরে আলোচনা করো না। ১. নিজের বাড়ির ঝগড়ার কথা। ২. যে কোনো পরোপকারের কথা। ৩. স্ত্রীর সাথে ব্যক্তিগত কথাবার্তা। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তাভাবনাও এমনটাই হবে। সে ভাববে, আমি যে কষ্ট পেয়েছি সেই কষ্ট যেন আর কেউ না পায়, আর আমি যে সুখ পেয়েছি সেই সুখ যেন সবাই পায়। যেদিন একজন মানুষকে তার মা নয়, বরং তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগিয়ে তুলবে, সেদিন বুঝবে সে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য সত্যিই যোগ্য হয়ে গেছে। ছেলে মেয়েদের যদি কিছু নাও দাও, অন্তত তার পছন্দের জীবনসঙ্গীকে মেনে নিতে শেখো, কারণ প্রচুর ধনসম্পত্তি ছাড়া জীবন কাটানো যায়, কিন্তু একজন ভালো জীবনসঙ্গী ছাড়া জীবন একেবারে নরকে পরিণত হয়।
অধিকারের জন্য অবশ্যই লড়াই করো, কিন্তু যার উপর তোমার কোনো অধিকার নেই তার প্রতি সমস্ত মায়া ত্যাগ করো। যে ব্যবহার তুমি অন্যদের কাছ থেকে আশা করো না, সেই ব্যবহার কখনো অন্যদের সাথে করো না। আজকাল মানুষের মানসিকতা অনেকটা এরকম হয়ে গেছে, কেউ যদি কাঁদতে থাকে তারা ভাবে কাঁদছে তো কাঁদুক, আমাদের তাতে কি যায় আসে। আবার কেউ যদি খুশি থাকে তখন তারা ভাবে এত খুশি কেন, একটু খোঁজ নিয়ে দেখি তো, নিশ্চয়ই কিছু লুকিয়ে আছে। আমাদের সমাজ বলে মেয়েরা এক বাড়ির অতিথি, আরেক বাড়ির পরের সম্পত্তি। কিন্তু আমি বলি মেয়েরা এক বাড়ির রাজকুমারী আর আরেক বাড়ির লক্ষ্মী। দুঃখজনক হলেও সত্যি, সমাজ প্রতিভার প্রশংসা করে না। তবে তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, সম্মান আর মর্যাদার সাথে জীবন কাটাও, তবে কোনো কিছুই তোমার পথ আটকাতে পারবে না। নিজেকে ভালোবাসো, নিজের শক্তিকে চিনতে শেখো। ব্যর্থতারও এক ধরনের প্রশংসা আছে, তাই যদি ব্যর্থ হও নিজেকে দোষী সাব্যস্ত করো না। মানুষ বড়ই অদ্ভুত, সে নতুন কিছু পেলেই পুরনোকে ভুলে যায়। বড় হলে শৈশবকে ভুলে যায়, বিয়ের পর বাবা মাকে ভুলে যায়, সন্তান হলে ভাই বোনকে ভুলে যায়, আর জীবনের শেষ প্রান্তে এসে পুরনো দিনগুলোকে মনে করে আফসোস করে দিন কাটায়। যদি তুমি রাগী ও অহংকারী হও, তবে তোমার আর কোনো শত্রুর প্রয়োজন নেই। এই দুটি গুণই যথেষ্ট তোমার সর্বনাশ করার জন্য। যে কাজ করে তোমার সংসার চলে, সেই কাজ নিয়ে কখনোই লজ্জা পেও না। জীবন বড় করতে চাইলে আগে নিজে নিজে হাসতে শেখো, কারণ কাঁদতে শেখানোর জন্য সমাজের মানুষ তো প্রতি পদে পদে প্রস্তুত। নারীর ভালোবাসা সত্যিকারের প্রকাশ পায় তখন, যখন পুরুষের কাছে কিছুই দেওয়ার মতো থাকে না। আর পুরুষের ভালোবাসা তখনই বোঝা যায় যখন তার কাছে সবকিছুই থাকে। চোখ খুলে যে ভালোবাসে সে বন্ধু, চোখ বন্ধ না হওয়া পর্যন্ত যে ভালোবাসে সে মা, না করেও যে সবার কেয়ার করে, সবাইকে ভালোবাসে সে বাবা। সুখী হতে বেশি কিছুর প্রয়োজন নেই। জীবনের পথে সততা, বিশ্বাস করার মতো একজন মানুষ আর একটু ভালোবাসাই যথেষ্ট। বন্ধুরা, যদি কথাগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, আর প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই লেখা শেষ পর্যন্ত পড়ার জন্য।